আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আছি ইনশাল্লাহ, আমিও ভালো। ভাই আপনাদের মাঝে আছি এই পিচুরিয়া পশ্চিমপাড়া নতুন কবরস্থান উদ্বোধনের এটা দ্বিতীয় নম্বর পর্ব আমার ভিডিও আজকে করতেছি। সবাই ভাই কেমন আছেন? ভাই সবাই দান করবেন এখানে ভাই কবরস্থানের জন্য, মাদ্রাসা হবে এখানে, ঈদগাহ মাঠ হবে।
এগুলো
এই আমাদের লোক ফরহাদ ভাই, ওনার বাড়ি টাবলাপাড়া। ফরহাদ ভাই গুড় জানাইলো। এই আমাদের আর এক ভাই, এটা আসলে আমি সঠিক নামটা মনে নেই আমার, এটা বলতে পারতেছি না। ভাই দেখেন দান কাকে আসলেই বলে, 90% জায়গা 8 জন লোকে একবারে অক্ষ করে দিছে।
ঠিক আছে বলে।
সবাই ভাই দোয়া করবেন এদের জন্য। এই মিলাদ করতেছে। ভাই এখানে মোনাজাত করছে, মোনাজাত আসলে সাউন্ড আমি দিয়ে নাই, নিজের ভয়েসটা দিছি। ভাই সবাই বেশি বেশি আপনার এই তো ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ভাই কেমন হলো এটাও জানাবেন সবাই। ভাই ঠিক আছে, এইসব কাজে আপনি লিপ্ত হন সবাই। আপনি কেউ 10 টাকা পারেন, 20 টাকা পারেন দিয়ে এটা সাহায্য করেন করেন, ঠিক আছে। অনেক টাকার কাম কিন্তু এটা আপনার পুরোটা আপনার বাউন্ডারি করতে হবে, মিনারা করতে হবে, মানে অনেক ধরনের কাজ থাকে আর কি। অনেক টাকা পয়সার ব্যাপার আছে এটা। সবাই ভাই আগে আসেন, এইসব কাজ করে আমরা সবাই মিলেমিশে। ভাই প্রবাসে যারা আছেন, বাইরে যারা আছেন, বিদেশে যারা আছেন, সব মিলিয়ে আর কি, ঠিক আছে। সবাই ভাই সাহায্য করবেন। আসলে ওনাদের পাশে যদি আমরা দাঁড়াই আসলে আমাদের সবার জন্যই ভালো, মনটাও ভালো লাগবে যে ওনাদের সব কাজ করতেছে করার জন্য। আপনি একটা হয়তো আপনি ওই লোকজন বলে না যে 1 টাকা দিলে 10-70 টাকা পাওয়া যায়, এরকম কিছু আর কি। ভাই আমিও বলবো আর কি, সবাই ভাই দান করেন, ভালো ভালো কাজ করেন, এই আশা করি ইনশাল্লাহ। আমি আশা করি এবং কাজ করে থাকি আর কি, ভালো ভালো কাজ, যেগুলা ভালো কাজ বলতে কিছু জায়গায় আপনি এগুলো দান করা, অনেকজনে ভাই এই যে ওষুধ কিনতে পারে না টাকার জন্যে, এগুলা কিছু কিছু কিনা দেই। হয়তো আপনারা ভাই চেষ্টা করবেন কিছু এরকম কিনা দেওয়ার জন্য। অনেক আছে মসজিদ আছে, অজুখানা কম আছে, আপনি হয়তো অজুখানা বাড়ায় দেন। অনেক মসজিদ আছে, আপনার মসজিদ আছে ঠিক আছে, ওইখানে আপনি পরিষ্কার করার জন্য মুখ যেটা বলে আবি জাবি যেগুলা মালপত্র আছে এগুলা কিনা দেন। তখন ওগুলো আমি হয়তো কিনে দিয়ে থাকি, ঠিক আছে, চেষ্টা করি আমার হয়তো নিজের টাকা দিয়ে। এবং আপনারা যদি কেউ, আমি হয়তো আমার বন্ধু বান্ধব আছে অনেকে আছে, বললে পরে ওনারা আমার টাকা পয়সা কিছু দেয়, ওটাতে আমি সাহায্য করি আর কি। অনেকজনে বলে নামটা বইলো, অনেকজনে বলে আমার নামটা বইলো না, ওটা আমি বলি না আর কি, ঠিক আছে ভাই। এই জন্য বলি সবাই ভাই এগিয়ে আসুন, এদের কাজটা আমার কাছে অনেক ভালো লাগছে যে আপনি নতুন একটা মাদ্রাসা হবে, ঈদগাহ মাঠ হবে, মসজিদ হবে এখানে, অনেক ভালো লাগতেছে। আবার খেলার মাঠও মনে হয় বানাবে, আপনার পোস্টার ছবি দেওয়া আছে দেখেন, ঠিক আছে। আবার পোস্টারে খেলার মাঠের জন্য করছে। এই আমাদের এখানে হাবিব ভাইও আছে। এটা ভাই আপনি পিছুরিয়া পশ্চিম পাড়া টাবলাপাড়া চৌরাস্তার পাশে, আপনি মন্টু যে আপনার বাড়ির রাস্তা যেটা বলে আর কি, ব্রিজ আছে, ব্রিজের কানিতে আর কি, এই পাশে আর কি। আপনি যুগনি সুইচ গেটের গেলে পরে আপনার পরে বাম পাশে, যদি আপনি দরিয়াবাড়ি আসেন তাহলে সোজা রাস্তা পরে আর কি, আর যদি পিছনে আসেন তাহলে যাইতে হবে ডাইন দিকে। এটা আপনি যে খাল যাচ্ছে খালের পাশেই আর কি, খালের পাশেই 90% জায়গার উপরে এটা কাজটা চলতেছে আর কি। উদ্বোধন হয়ে গেছে আপনার হলো এপ্রিলের 26 তারিখ। ভাই আবার কিছু মনে করেন না, আজকে আমি হয়তো ভিডিওটা রেকর্ডিং করতে পারি, আমি হয়তো সময়ের কারণে এটা করতে পারি নাই, আজকে করতেছি। সবাই ভাই সাপোর্ট করবেন, বেশি শেয়ার করে দিবেন, সবাই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই, এরকম হয়তো ভালো কাজ করতে পারি। হয়তো ভাই আপনাদের কিছু কিছু হয়তো আছে, আমাদের হয়তো জানাবেন, আমি ভাই হয়তো কিছু কিছু চেষ্টা করবো আর কি অনুদান দেওয়ার জন্য, কি অনুদানটা হয়তো তুলে ধরার জন্য চেষ্টা করবো ভাই। হয়তো আমার অর্থ দিয়ে, হয়তো অন্যজনের অর্থ দিয়ে হয়তো আমি চেষ্টা করবো ভাই দেওয়ার জন্য।
তোমার দেওয়া জমিন, তোমার দেওয়া আসমান, আসমানি বরকত জমিনের মধ্যে তুমি নাজিল
আসলে ভাই আমি তো আসলে আমি তো কোনোদিন এসব বয়স টয়েস কোনো সময় দিইও নাই এবং ভিডিও করে নাই তেমন একটা। আমি এমনি হয়তো পাবলিকের সাথে হয়তো মঞ্চে বসে দাঁড়ায় এমন কথাও বলি নাই। এই যাই কিছু করি মনে হয় আমি খুব একবারে এবার ঘরের মধ্যে ফাঁকা পাই আর কি।
প্রাণীগুলা কথা
তার মানে আমার বাড়ির ঘরে আশেপাশে কোনো লোকজন নাই, কিছু নাই, আমি একা যে সময় বসে থাকি, ওইটা আমি যে আপনার এই বয়সটা দিতাছি।
করতেছে রে মালিক।
আল্লাহ তুমি রহমান, তুমি গফফার,
ভাই ভয়েসটা আবার কেমন হয়েছে, ভিডিওটা কেমন হয়েছে ভাই সবাই কমেন্ট বক্সে জানাবেন। ভাই আসলে যদি আপনারা সবাই সাহায্য করেন কি আমার হেল্প করেন, হয়তো এরকম কাজ আমি করতে পারবো, এরকম ভিডিও আপনার হয়তো মাঝে তুলে ধরতে পারবো। ভাই সবাই চেষ্টা দোয়া করবেন যে এরকম হয়তো কাজটা আমি করতে পারি।
আল্লাহ আমরা পাপ করতে ভালোবাসি, তুমি পাপকে মাফ।
এই দেখেন ভাই এখানে অনেক লোক কিন্তু আছে, এখানে আপনার চেয়ারে বসা আছে, নিচে বসা আছে, মুরব্বী আছে, ছোট ছোট বাচ্চারা আছে। সবাই দোয়া করবেন যে ওনাদের কাজটা করার জন্য। ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, অনেক খুশি হয়েছি। আপনারা কেমন খুশি হয়েছেন একটু জানাবেন সবাই কমেন্টের মাধ্যমে। দেখেন ভাই কি গরম, অনেক গরম ভাই কয়েকদিন ধরে। এই দেখেন আমরা এলো একটা দুইটা, দুইটাকে এখানে দেখা যাইতেছে, আরো আছে এইদিকে দুইটা, ওই একটা তিনটা। এগুলো সব কিন্তু খিচুড়ি ভরা, খিচুড়ি পাকাইছে, খিচুড়ি করে আমরা এটা উদ্বোধন কাজ শুরু করছে আর কি। খিচুড়িটা খাই আসলে অনেক মজা হয়েছিল। খিচুড়ি ভিডিওটা তো আমি করিনি আর কি। এই আমাদের রুবেল ভাই, রুবেল ভাই আছে, ফরহাদ ভাই আছে, এখানে গণ্যমান্য সবাই আছে আর কি, এলাকার গণ্যমান্য যারা আছে সবাই আছে, শিশু শিশু বাচ্চা আছে, পোলাপান আছে, এমনি ছেলে পোলাপান আছে, মেয়ে পোলাপান আছে, ওই মা বোনেরা আছে আপনার টিনের আড়াল আর কি, ওই পাশে আছে, রোডের ওই পাশে, পূর্ব পাশে। এই আমাদের লিমন সাহেব, এই মোনাজাতটা শেষ হয়ে গেল। এই হাবিব ভাই, আর কিছু কিছু আছে এখানে লোকজন আছে, আমরা তো আসলে নামটা জানি না আর কি।